আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল এবং গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। আজকের ভিডিওতে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের এই গর্জিয়াস তুবা কটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। এটার প্রাইসটা আমরা রেখেছি 2000 টাকা। 2000 টাকার মধ্যে কি কি পেয়ে যাবেন এই সেটে সবকিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস এটার আবায়ার পোর্শনটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের আবায়া, যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে পালের ওয়ার্ক করা। পালগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটার ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস, ব্যাক প্যানেলটা একদমই সেম। দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন পালের ওয়ার্ক। ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে, এখানে কিন্তু একদমই সুইংলেস এবং এটা শোল্ডারটুকু সুইং করা থাকবে। স্লিভসের পোর্শনটাও কোনো সুইং থাকবে না। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এই আবায়াটা থাকবে এই তুবা কোটি সেটের কোটি হিসাবে। আর এটার ইনার হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও খুবই চমৎকার। ডাবল লেয়ারে মৌসুমি হাতা, এখানে চমৎকার এলাস্টিক থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে। আমরা এই প্রোডাক্টটার চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। রেখে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা, এটার সাথে ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট থাকবে এটার সাথে প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন, এখানে চমৎকার কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এবং এখানে কপাল ঢাকার জন্য আমরা রেখেছি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে বেঁধে ওয়্যার করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ। এই গর্জিয়াস হুডি সেট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই এক্সট্রা কোটি বা আবায়ার পোর্শনটা মিলিয়ে 3 পার্টের এই তুবা কোটি সেটটা দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেটে। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।